কি হয়েছে, কান্না করছো কেন? সৌভাগ্য কান্না, আচ্ছা দাও দাও চিনি দিব, দাও দাও দিচ্ছি দাও। ওরে বাবা, সৌভাগ্য কান্না করছে চিনি খাওয়ার জন্য। এটা ধরে রাখো, আমি তোমাকে দিচ্ছি, তো ধরে রাখো হাতে। হ্যাঁ ধরে রেখেছো, দাঁড়াও দিচ্ছি। এই যে চিনি, আসো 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 দেখি। এই যে আমার চিনি, নাও যাও। কিভাবে খাবা তুমি? আর একটু চিনি খাবে? এই যে নাও, কিভাবে খাবে তুমি চেনে আমার দেখাও তো, তুমি চিনি কিভাবে খেতে হয়। চিনি নিয়ে চলে যাচ্ছে, চিনি নিয়ে চলে এসেছে এখানে।
মামা
আর দাদাভাই কোথায়? এই যে দাদাভাই বসে চা খাচ্ছে পাশে, সৌভাগ্যের দাদাভাই। এখন সে দাদাভাইকে চা খেতে দেখে বলে কি আমিও চা খাবো। তুমি চিনি খাও,
মামা, আমি তো খেয়ে আমি তো খাই না প্লিজ।
খাও। কিভাবে চা চিনি খাই একটু দেখাই দাও তো।
বা তুমি তোমার চা কোথায়?
আমি তো চা খেয়ে ফেলছি।
মামা
খাবা তুমি? তোমাকে দিব কাপে?
মামা তোমার মামা আমি হ্যাঁ খাবো।
ঠিক আছে, আমি নিয়ে আসি তোমার জন্য একটা কাপ নিয়ে আসি, দাও।
কিসে খাবো?
কিসে খাবা? দাদা ভাই তো চিনি ছাড়া চা বানা দিচ্ছি, আমি তোমার জন্য চা বানাই নিয়ে আসি। ঠিক আছে, এক্ষুনি নিয়ে আসতেছি। এই যে আমি ম্যাজিক করলাম, চা চলে আয়, চলে আয়। ম্যাজিক করে তোমার চা চলে আসছে। উরে বাবারে, গরম তো, ফু দিয়ে দিব।
বুঝে দাও, আমি দেবো।
তুমি ধরবা?
হ্যাঁ মামা বুঝে দাও না প্লিজ।
ধরো, ফু দিয়ে দিব। ও বাবা, অনেক গরম, অনেক গরম,
মামা তাতে গেলে গেছে।
হাতে লেগে গেছে, গরম।
হ্যাঁ দাও দাও,
বাটিতে ঢেলে দেই, বাটিতে ঢেলে দেই।
হ্যাঁ দাও মামা।
হ্যাঁ আচ্ছা, বাটিতে ঢেলে দিচ্ছি। ভাগ্য তোমার আর আমার ব্রাশ নিয়ে এসেছি। আসো তুমি আর আমি দাঁত ব্রাশ করি। ব্রাশ পরে করে না, দাঁতের মধ্যে কি হয় জানো? ক্যাভিটি হয়, পোকা পোকা পোকায় কি করে, দাঁত আছে না, দাঁতগুলো কুটকুট কুটকুট করে কি করে জানো, কামড় দিয়ে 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 একদম কালো বানিয়ে নষ্ট করে ফেলে।
একদিন পরে ঢুকি পরে এক সপ্তাহ পরে
সেই জন্য কি করতে হয় বলো তো, দাঁত ব্রাশ করতে হয়। না, এটা তোমার ব্রাশ নাও, আর এটা আমার ব্রাশ, এই নাও, নাও ধরো।
পরে আইব।
এই তো সৌভাগ্য তো গুড হয়ে গেছে। করো দাঁত ব্রাশ করো। হুম, যাও মুখে যাও। এই দেখো আমি করছি তো।
হ্যাঁ, তোমাকে বাসে বেঁধে না, তোমার ট্রিটমেন্টের দরকার নেই, সুস্থ হওয়ার দরকার নেই।
করো করো করো।
ল ল ল ল ল ল, রেডি হোক মা, রেডি হোক। আমি বাসি, আমার ছুটি লওয়া লাগে না অফিস করে।
হুম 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 হুম। বাহ, এই তো গুড।
এই মনে করো টানা ছুটি।
সকাল সকালে দিদার সাথে খেলা শুরু করে দিয়েছ ঘুম থেকে উঠেই। হ্যাঁ, দিদা তো কালকে চলে যাবে।
না না
হ্যাঁ, দিদা কালকে চলে যাবে, তখন তুমি কার সাথে খেলা করবে বলো?
না
মাম্মামের সাথে খেলা করবে তখন। হ্যাঁ, দিদা থাকবে, চলে যাবে না?
কি?
তুমি ভালো।
আমি একটা বাঁদর? কেন? দিদা চলে যাবে বলছি সেই জন্য। দেখেন দিদা চলে যাবে বলছি এই জন্য বলে কি আমি বাঁদর। আমি বাঁদর? তুমি তুমি কি বাঁদরের বাচ্চা?
তুমি বাদো,
আমি বাঁদর হলে তুমি বাঁদরের বাচ্চা না বলো?
তুমি একটা বাদো, তোমার গায়ে রং দিয়ে দেবো।
আমার কাছে জল দিয়ে দিবে? জল দিয়ে দিলে আমি ভিজে যাবো না? কে মুছিয়ে দিবে আমাকে? দিদা। দিদা মুছিয়ে দিবে? হুম, হ্যাঁ দুষ্টু।
তোমার মুছে দিয়া
আরে মুছাই দিবে, ব্যাগ দিয়ে, শপিং ব্যাগ দিয়ে আমার মুছাই দেয়। এই দুষ্টু। চাচা তুমি কনে যাও?
বাজারে
আমারে লইয়া যাও। আমার পায়ে দুঃখ পাইছি নিজেই তুমি দেখলা, অন্য বাড়িতে থুইয়া যাও আমারে একলা। চলো চলো দুইজনেই যাই। হ্যাঁ চলো যাই যাই, আসো। তুমি সৌভাগ্য কাঁঠাল, কাঁঠাল কিনবে? এটা তো কাঁচা কাঁঠাল, এখনো পাকে নাই। কাঁঠাল পাকুক তারপরে। এটা কাঁচা কাঁঠাল।
দেখো মা, দাম দেখো, ওই যে দাম,
কোথায়? এই যে ডাব। ওরে বাবা, তাই তো কত ডাব। হুম,
এগো বড় দাম
এটা বলা বড় ডাব। বড় আছে, ছোট আছে, সব আছে। আর কি আছে বলো?
মারো, ওই যে
কোথায় আনারস? এ ছোট ছোট আনারস, ছোট দেখছো আনারসের গায়ে কাটা আছে। মধু, মধু, এই যে কি বলে শুনছো? কি বলে বলো? মধু, মধু খাবে? বলো না রসমালাই বলো, বলো খাবো না, চলে যাই।
না দশ মা
সকালে বলেছিল দিদার কাছে থাকবে, থাকে নাই। এখন আমার সাথে চলে আসছে দিদিভাইকে নিতে স্কুলে। এসে আইসক্রিম খাওয়ার জন্য বায়না করতেছে, ঘুরতেছে, ঘুরতে ঘুরতে পড়ে যাবা। দিদিভাই আসুক, ক্লাস থেকে বের হোক, তারপর আইসক্রিম কিনে দিব। দিব তো দিদিভাই আগে, দিদিভাই ছুটি হয় নাই। হ্যাঁ দিদিভাই ছুটি হোক, তারপর আইসক্রিম কিনে দিব। ওই যে ঘুরে না, ঘুরলে মাথা ঘুরে পড়ে যাবা। এই দেখেন বন্ধুরা, আইসক্রিম কেনার জন্য কি বায়না করছে সৌভাগ্য।
কিংবা মাছ কিংবা
কিনবো, চলো দিদিভাই নিয়ে এসে চলো। দেখি তো এখান দিয়ে আঙ্গুল দিয়ে দেখা যায় কিনা সৃজিতাকে। ওই যে দেখা যাচ্ছে কে যেন। আ আমার আঙ্গুল ঢুকে গেছে সৌভাগ্য, আমি বের করতে পারছি না, টেনে বের করে দাও। আ আমার আঙ্গুল, আ ও ও ও, ফু দিয়ে দাও, ফু দিয়ে দাও, ফু দিয়ে দাও।
এনে দিছি মামা, ফুটিয়ে দিছি।
এ আমার আঙ্গুলে কিছু হয় নাই, তোমাকে তো উল্লু বানাইছি।
আমার আঙ্গুল
সৌভাগ্য তুমি কোথায়? ফুল এখানে?
আমি এখানে, আমি নেমে গেছি, আমি নেমে গেছি ওই যে
ফুল কোথায়? ওই যে ফুলের বাগান, কত সুন্দর।
ওই যে
দিদিভাইয়ের স্কুলে কত সুন্দর ফুলের বাগান।
ওই যে ওই যে ওই যে।
ওই যে ওই যে গাছের উপরেও আছে, উপরেও আছে, চারপাশে আছে। দেখো ফুল ছিল না কিন্তু, তাহলে কিন্তু বকা দিবে। হ্যাঁ সৌভাগ্য, ফুল ছিঁড়বে না, তাহলে কিন্তু বকা দিবে।
আমি জল খাবো।
পাইছো তুমি?
ভাই বলো তো,
দিদিভাইকে খুঁজে পাইছো? কান্না করতেছে, একই রকম ড্রেস পরা সবাই।
বলো মান হাত
আপনার মেয়ে? হ্যাঁ, মেয়ে আর ছেলে। তুমি কি কিনবে?
আইসক্রিম কিনবো।
কি কি কালার আইসক্রিম?
কোথায় আইসক্রিম?
হলুদ কালার আইসক্রিম কোথায়?
ওই যে
এই যে নাও, এটা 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 নিবে? দেন, ওই যে কেটে দিবে, কেটে। তুমি খাবে এখন?
আছে
বাবা কি খুশি তো, অনেকক্ষণ ধরে কান্না করতেছে আইসক্রিম কই দেখো। নাও নাও নাও। ও বাবা, thank you. খাও, ঠান্ডা কেমন? ঠান্ডা না গরম?
ঠান্ডা।
ঠান্ডা। মজা, টেস্টি। দিদা তুমি কি কিনেছো?
ঝালমুড়ি খাবা?
ঝালমুড়ি। না না আমি খাবো না, তুমি খাও। সৌভাগ্য কি কিনেছে? আইসক্রিম। কি কালার? ইয়েলো কালারে। ওরে বাবা, আমাকে দিবে? দাও একটু খাই। না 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 আমি খাবো না, তুমিই খাও। কষ্ট করলে আসলে কষ্টের ইয়া দেয় উপরওয়ালা।
আদুম বাদুম গরম
ওই দিন মনে করেন আমরা যখন পরীক্ষা লাগে না,
আদুম বাদুম গরম
হ্যাঁ,
সেই সময় মনে করেন হাজার বারোশো করে টাকা একবারে নেই।
সাদুম
একবারে নেই, আর নেই না
হ্যাঁ, আর নেই না।
আদুম বাদুম গরম সাদুম
কেজি স্কুল ধরে টাকা চায় না,
না
আদুম বাদুম গরম সাদুম
অন্য স্কুল হলে টাকা লাগবে আমার। ওরা গরিব মানুষ ছেলে করে
না, উপবৃত্তি পাইলে তো টাকা লাগে না।
না, ও বৃত্তি পায়।
বন্দুম বন্দুম গরম সাদুম।
দেখেছো সুজিতা, শুনেছো? এই আঙ্কেলটা রিক্সা চালায়, এই আঙ্কেলের ছেলে উপবৃত্তি পায়, দুই ক্লাসে উপবৃত্তি পাইছে।
যাও যাও।
কত কষ্ট করে পড়ালেখা করে। আর তুমি কত কিছু পাও, খাবার পাও, তারপরেও তোমার পড়তে ভালো লাগে না।
পরে
মাঝে মাঝে বলে কি আমার পড়তে ভালো লাগে না।
পরে আমি খাইতে বিশ টাকা করে দিই দিন, দশ টাকা খাইবো, দশ টাকা করে আনবো, দশ টাকা খাইবো, দশ টাকা আনবো,
হ্যাঁ, ও দেখছো, বিশ টাকা দেয়, দশ টাকা খায়, দশ টাকা বিরিয়ানি নিয়ে আসে। আর তুমি কি করো?
আনে আনে ব্যাংকে জমাইবো, ওর মাটির ব্যাংক করছে।
হ্যাঁ, আর আমার মেয়ে টাকা পাইলে আগে কিভাবে খাবে, সব টাকা শেষ করার চিন্তা।
হ্যাঁ রে, এ পরে করছে কি জানেন, এই টাকাতে আবার সাইকেল কিনবো। ও আব্বু সাইকেল কিনতে হবে, আচ্ছা কিনিস।
কোন কালার নিবে দেখো?
এটা এটা হবে এটা
এটা এই পার্পল কালার, এটা নিবে?
না, এটা
এটা তো ব্লু কালার।
এটা নেব, এটা যাই নেই।
এই নাও, নাও, নিয়েছো?
ইয়েস,
খুশি? তো না, একটা নাচ দাও তো, নাচো তো, নাচো।
নাচবো না বাবা।
চলো চলো এবার বাসায় চলো, চলো বাসায়।
এই দেখো আমি বাসাবো বাসায়
না রে, আমি তোকে দিব না।
দিদি। কি?
দিবি?
না দিব না।
দুজন মিলে খাবো।
না রে, একজনে মিলে খাবো।
কি হয়েছে সীতা?
দেখুন আমার ভাই আমাকে চাচ্ছে।
তোমার কাছে যাচ্ছে? কোথায় ভাই? কি হলো? কি কি রাগ করেছো তুমি? হুম, রাগ করে এইভাবে দাঁড়িয়ে আছো কেন? দিদিভাই তোমাকে কি বলেছে?
দেবে না।
কি দিবে না? দিদিভাই তোমাকে খাবার দিবে না বলেছে, সেই জন্য মন খারাপ। আচ্ছা মন খারাপ করো না। এই সীতা, ওইদিকে কোথায় যাচ্ছিস? ভাই ভাই মন খারাপ করেছে, ভাইয়ের সাথে একটু শেয়ার করে দিস, একটু দে ভাইকে।
ঠিক আছে নাও।
দিবে? ওরে বাবা কি হাসি। এই তো দিদি ভাই তোমাকে দিয়ে দিয়েছে। এবার দিদিভাইকে thank you বলে দাও, বলো লাভ you.
Thank you. আমার এটা জল, আমি জেমস খাই।
খুলতে পারছো না? দাও আমি আমি খুলে দেবো, দাও আমার কাছে দাও।
মাম্মা এই পড়েছি।
ওরে বাবা, ওই দেখো দিদিভাই কি করে, ওই যে বাবল ফুলাচ্ছে দেখেছো? এই সৌভাগ্য হাত দিয়ে থাবা মারে। ওই দেখো দিদিভাই বাবল ফুলাচ্ছে কত সুন্দর করে। সৌভাগ্য দেখো দিদিভাইয়ের দিকে তাকাও তুমি। ওই যে আবার করো, আবার করো, আবার করো, আবার একটু বাবল ফুলাও। এই সৌভাগ্য আবার একটু, সৃজিতা আবার একটু বাবল ফুলাও। ওই দেখো, ওরে বাবা কত সুন্দর। পারো না তুমি, ধরতে পারো না? হুম, পারো না ভাই, পারে না। বাজি পাড়া দিয়ে পা দিয়ে কি ফুটায়।
চলো।
শেষ।
না নিচে বাসায়।
গো এই দেখো তোমার জন্য কি এনেছি।
হুম।
ইয়ে বাবুল মাম্মাম, thank you, love you. তুমি খুশি হয়েছো? হ্যাঁ খুব খুশি হয়েছি।
ধরো।
আগে আমি জেমসটা খেয়ে নিই, তারপর আমি বাবুল নিয়ে খেলা করব। এখন তুমি ধরো। ঠিক আছে আমি এটা রেখে দিলাম। হ্যাঁ একটু বাবুল জেমসটা খেয়ে নেই, তারপরে বাবুল নিয়ে খেলা করব। তুমি দিদাকে রেখে চলে গেছো না? যে দিদা কান্না করতেছে, মন খারাপ করতেছে। তুমি দিদাকে রেখে গেছো, দিদা কান্না করতেছে, আবার তুমিও কান্না করো। দিদাকে বলো দিদা তোমাকে রেখে আর যাবো না। কান্না করো কেন? কি হয়েছে? মুখের মধ্যে পোকা হয়েছে, পোকা ঢুকলো, ঢুকলো মুখে পোকা ঢুকলো। হায় হায়, সৌভাগ্যের মুখে কি পোকা ঢুকে গেল? সৌভাগ্য কান্না করো কেন? ওরে বাবা গো, ওরে বাবা গো, পোকা, দাঁতে পোকা হয়ে যাচ্ছে তোমার তো, দাঁতে পোকা হয়ে যাচ্ছে। আ আ আ আ দুষ্টু করে। ওরে বাবা, তুমি চিংগাম, চিংগামের হাত থেকে বাঁচা পসিবল না তো। চিঙ্গাল তো উপরে গুলি ছুড়ে আর ওই গিয়ে পড়ে, ডাব পড়ে। তুমি গুলি ছুড়ো দেখি তো কি পড়ে।
দাও।
এ কি চিংগামের মাথায় তো ডাব পড়ে, তোমার মাথায় কি পড়লো?
কিছু করে নাই।
হুম, দেখি তো, দেখি তো।
আমি আমি আমি
ওরে বাবা, চিংগামের মাথায় পড়ে আছে ডাব, আর সৌভাগ্যের মাথায় আম পড়ছে। দাও দাও, আমাকেও দাও।
না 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 না, এই বাবা এ, এই বাবা এ।